আলাইকুম ভাইয়া, আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা হচ্ছে বাথটাবের হিউজ কালেকশন পাবেন যাদের কাছে। আমরা আজকে হোলসেল যারা বিক্রি করে একদম অরিজিনাল গোডাউন তাদের কাছে নিয়ে আসলাম। এই যে হচ্ছে আমাদের অনেক ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা শুনলাম আপনারা নাকি পাইকারি দামে বাথটাব দিতেছেন।
জি জি।
আচ্ছা
আজকে হলো আপনার বাচ্চাদের আপনার মানে বাথটাব জগতে যা আছে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, আমি দেখতেছি আপনাদের কাছে একদম ছোট থেকে শুরু করে বড় অবধি যদি 10-12 জন হয় তাও ইউজ করা যাবে,
আপনার 10-12 জন হলো আপনি ইউজ করতে পারবেন। আপনি যেই সাইজ চাইবেন ওই সাইজটা আপনাকে দেওয়া যাবে,
মানে A to Z যত সাইজ হয় বাথটাবের সব সাইজ আছে।
সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের শুরু করেন ভাই, কোনটা থেকে দেখাবেন একটু যদি দেখেন।
জি। আজকে শুরুর আগে আমাদের প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। বিশ্বাস বিল্ডার্স, এটা হলো আপনার দ্বিতীয় তলা, মানে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের এখানে এসে আমাদের যদি আপনার না চিনেন তাহলে আপনার এই নাম্বারগুলোতে আমাদের ফোন দিবেন।
জি, দোকানে যারা আসতে চান।
আমাদের শপ নাম্বার হলো আপনার 76।
আচ্ছা,
কথা না বাড়িয়ে আমরা মূল আপনার ভিডিওটা শুরু করি।
একটা জিনিস জানতে চাচ্ছিলাম ভাইয়া, দেখা যাচ্ছে আপনাদের দোকানে এসে যারা নিবে তারা তো দোকানে এসে নিবে, যদি কেউ অন্যভাবে নিতে চায়, ধরেন মফস্বলে থাকে, গ্রামে থাকে, অন্য জায়গা থেকে নিতে চায় তখন?
জি জি জি। যারা আমাদের হোম ডেলিভারি সার্ভিসও আছে, আপনার কুরিয়ার সার্ভিস পর্যন্ত আপনার কুরিয়ার সার্ভিসও আপনি নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনারা যারা নিতে চান, আচ্ছা ডেলিভারি নিতে পারবে।
সদর থেকেও নিতে পারবেন, বাসা অব্দিও নিতে পারবেন। জি, ঢাকা যে কোনো বা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
সেই ক্ষেত্রে ধরেন অ্যাডভান্স দেওয়া লাগবে কিনা বা কোনো কন্ডিশন আছে কিনা?
আপনার ভাই এক একজন তো আপনার এক একটা ইয়া করে, এটা হলো আপনার সেন্সিটিভ জিনিস। ওই ক্ষেত্রে হলো আপনার মিনিমাম আমাদের আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, মানে 500 টাকা অগ্রিম দিলে আপনি যে কোনো প্রোডাক্ট দিবেন, মানে যে কোনো সাইজেরটাই দিতে পারবেন, অসুবিধা নেই।
জি, যে কোনো প্রোডাক্ট আমি দিয়ে দেবো, যে কোনো সাইজেরটা। অনলি 500 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এটা আপনার হলো আপনার নেওয়ার আপনার কনফার্মের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আপনার যেটা শুরু করবো সর্বপ্রথম হলো আপনার একদম ছোট সাইজ দিয়ে, একদম ছোট সাইজ।
একদম ছোট না ভাইয়া? এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো আপনার 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
আচ্ছা
এটা হলো আপনার একদম ছোট নিউবর্ন বাচ্চাদের জন্য।
জি,
তারপর আপনার নিউবর্ন থেকে আপনার ধরেন 2 বছর পর্যন্ত আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
2 বছর পর্যন্ত।
যে জিনিসটা অনেক বড় এবং একদম সফট ভাই, এটা বাচ্চা আপনার কোনো ব্যথা পাবে না, এর জন্য আপনার এখানেও কিন্তু এয়ার দেওয়া আছে।
ডিপটা কিন্তু আপনারা দেখতেছেন অনেক বেশি, এটা কিন্তু সফট না ভাইয়া ভিতরে? আচ্ছা আচ্ছা,
এটা আপনার পানি দিয়ে আপনার বাচ্চা আপনি করতে পারবেন, আর এটা বল দিয়ে আপনি খেলতে পারবেন।
চাইলে বল দিয়েও খেলাতে পারবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা। আচ্ছা আচ্ছা, 750 টাকা ভাই।
আর
এই ছোট পণ্যটা এটাও কি কন্ডিশনে দিবেন?
এটাও আমি আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, কন্ডিশনে দিবে, ঠিক আছে ভাই। তারপরে কোন সাইজটা থাকবে ভাই?
তারপর আপনার এটার পরে আপনার যে সাইজটা থাকবে এটা থেকে একটু আপনার বড় সাইজ, এটা হলো আপনার 34 ইঞ্চি, 34 ইঞ্চি।
এটা কত ইঞ্চি ভাইয়া? 34 ইঞ্চি। এটা কিন্তু বেশ বড়, আপনারা যদি দেখতে চান একটু দেখেন, এই যে দেখেন।
এটা আপনার থ্রি আপনার স্টেপের মধ্যে আপনার দেখেন একটা দুইটা তিনটা, তিনটা।
আচ্ছা, তিনটা স্টেপ।
এটাও আপনার এখানে আপনার যাতে বাচ্চা ব্যথা না পায় আপনার বাতাসে আপনার একটা ই দেওয়া আছে যাতে ব্যথাটা না পায়। এটা হলো আপনার 0 থেকে আপনার 5 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, 0 থেকে 5 বছর পর্যন্ত যারা নেবেন তারা অবশ্যই 34 সাইজটা নেবেন।
জি, এই 34 সাইজটা আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে হলো আপনার, যদি নেন এটার প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা, 850 টাকা পড়বে আপনার 34 সাইজ।
850 টাকা। আচ্ছা আচ্ছা, 34 সাইজটা 850।
আর এর থেকে বড় সাইজটা আপাতত আমাদের স্টকে নাই, এটা আপনার পরবর্তীতে আসবে।
45 ইঞ্চি যেটা,
45 ইঞ্চি আর হলো 58 ইঞ্চি, এটারও দুইটা সাইজ আছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দুইটা সাইজ আমাদের থেকে যারা নেবেন অবশ্যই নক করবেন, আমরা পরবর্তীতে আপনার প্রাইসটা বলে দিব বা নেক্সট ভিডিওতে আমরা বলে দিব, কারণ এখন আপাতত নেই, এর জন্য আপনার ওইটা প্রাইসটা বলতেছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আপনার যেটা দেখাবো এটা হলো আপনার আরেকটু আপনার যদি স্কোয়ারের মধ্যে নিতে চান,
মানে এটা 34 ইঞ্চি, ওটা থেকে এটা একটু বড়।
এটা 34 ইঞ্চি স্কোয়ারের মধ্যে, এটা হলো আপনার চার কোনা
আচ্ছা, আগে যেটা আমরা দেখছি ভাই এটা হচ্ছে গোল শেপের।
গোল শেপের, এই যে এটা হলো আপনার চার কোনা।
আচ্ছা, আর এটা হচ্ছে স্কোয়ার শেপের। আচ্ছা আচ্ছা
এটা আর এটার থেকে এটা ফ্যাব্রিক্সটাও আপনার মোটা, আর এটা কোয়ালিটিটা ভাই আপনার দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটা দেখলে। এই দেখেন কত মোটা।
জি
এটা যদি আমি একটু পাশাপাশি দেখাই, এই যে দেখেন দুইটা প্রোডাক্ট পাশাপাশি দেখলেই বুঝতে পারবেন যে দুইটার মধ্যে কতটা ডিফারেন্স, তাই তো?
জি জি। আর এটার কিন্তু আপনার ছোট সাইজ চাইলে আবার আপনার দিতে পারবো না, এটা আপনার শুরুই হয় 34 থেকে,
আচ্ছা আচ্ছা, এটা মানে এটা হচ্ছে ওই বড়টারই ছোট ভার্সন যেটা, তাই তো?
ছোট ভার্সন। জি।
আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে হলো আমাদের থেকে যদি নিতে পারেন হোলসেল রেটে আপনার পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা একদম পাইকারি রেটে যারা নিতে চাচ্ছে তারা অবশ্যই নিতে পারবেন।
1600 টাকা আপনার স্কোয়ারের। জি জি। এটার আপনার কালার হবে, এটার কালার হবে, এটা হলো আপনার ইনটেক্সের।
আচ্ছা, এগুলো কোন ব্র্যান্ডের ভাইয়া? ইনটেক্সের। এই যে আমরা যদি দেখাই একটু দেখেন, এখানে খোদাই করে লেখা আছে, এই যে দেখেন খোদাই করে লেখা আছে ইনটেক্স।
এই যে ভাই লেখা আছে দেখ, এই যে দেখেন ইনটেক্স, এগুলো আপনার প্রত্যেকটা আপনার এখানে ইনটেক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনার এর থেকে যদি আপনার একটু এর মধ্যে নিতে চান, এই যে এটা আছে, এটা আরেকটু মোটা, প্লাস এটা হলো আপনার নৌকা বাথটাব।
আর একটু মোটা না ভাই? এটা অনেকে নৌকা বাথটাব বলে থাকে, আমরা জানি। আচ্ছা
এটা আবার যেমন এগুলো হলো আপনার মানে পানিটা আপনার নিয়ে নিয়ে আপনার ফালাতে হবে, বাট এটা হলো আপনার এই যে এখানে আপনার পাস করার আপনার ব্যবস্থা আছে, এখান থেকে এটা জাস্ট আপনার খুলে দিবেন, পানিটা অটোমেটিকলি আপনার নিচে পড়ে যাবে।
আচ্ছা, পানি পাস করার ব্যবস্থা আছে। আচ্ছা, এই যে যদি আমরা একটু দেখা দিই, এই যে এখান থেকে, তাই তো?
এই যে দেখ, জি, এটা আপনার পানিটা আপনার ধরেন তাহলে আর বালতিটা আপনার এক্সট্রা করে আপনার ফালাতে হবে না।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার নিউবর্ন বাচ্চাদের জন্য আপনার একটি আপনার পাঁচ ইয়া দেওয়া আছে, আপনার সেফটি ইয়া দেওয়া আছে, যাতে আপনার বাচ্চা আপনার যাতে একদম ডাইরেক্টলি নিচে না পড়ে যায়।
আচ্ছা, মানে বসায় গোসল করানোর জন্য। আচ্ছা,
আর এটা কিন্তু এখানে সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে, এই যে দেখেন।
এই যে, আচ্ছা, এটা কালার আছে কয়টা ভাইয়া?
জি, এটার কালার হয় আপনার তিনটা ভাইয়া, তিনটা কালার হবে।
তিনটা করে কালার হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে,
আর এটার প্রাইস পড়বে হলো আপনার 1800 টাকা।
1800 টাকা,
1800 টাকা। এটা কিন্তু আপনার খুবই মোটা ভাই।
তিনটা কালার 1800 টাকা না ভাই?
জি, 1800 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তিনটা মানে এই ডিজাইনটা, এই জায়গার ডিজাইন গুলো চেঞ্জ হবে, তাই তো?
তিনটা তিনটা ডিজাইন হবে, কালারের সাথে আপনার এই ডিজাইনটা আপনার চেঞ্জ হবে। জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর আপনার যদি আপনার দেখতে চান, তারপর আপনার ধরেন একটু ভালোর মধ্যে নিতে চাইলে আপনার যদি একটু বড়োর মধ্যে চান, তাদের জন্য আপনার এইগুলো নিতে পারেন।
বড় যারা চান 5-6 বাচ্চা বসে না,
এই যে এটা হলো আপনার দেখেন, এটার মধ্যে কিন্তু আমিও বসে আছি
আর 2-3 জন বসতে পারবে।
ভাই, আরো বসতে পারবে। এই মামা বসো তো, এই যে দেখেন আরো স্পেস আছে, আরো 2-3 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা দেখেন, এই যে দেখেন আরো যে স্পেস আছে ভাই, আরো যদি 2-3 জন আমরা বসাই তাও বসতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
জি, এটা কিন্তু আপনার ফ্যামিলি সাইজ বলে। এটা হলো আপনার 66 ইঞ্চি, 66 ইঞ্চি, জি, 5 ফিট প্লাস।
66 ইঞ্চি, তাই তো? 66 ইঞ্চি মানে হচ্ছে 5 ফিট প্লাস, তাই তো ভাইয়া? আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার, এটা আপনার এখান দিয়ে আপনার পানি পাস করার আপনার স্পেস আছে।
এই যে যারা আসলে অনেকে ভাবে যে বড় বাথটাব নিলে তো পানি পাস করতে বা পানি দিতে কষ্ট হবে, তাদের জন্য পানি পাস করার ব্যবস্থা আছে।
জি না, হ্যাঁ হ্যাঁ, এর জন্য আপনার এখানে ব্যবস্থা আছে।
যদি আমরা একটু দেখাই দিই।
জি, তো এটার সাথে আমরা হলো আপনার দিতেছি হলো আপনার 50 পিস বল, 50 পিস ফ্রি, 50 পিস বল ফ্রি, সাথে আপনার একটি ইলেকট্রিক পাম্পার।
আচ্ছা, 50 বিল বল কি এটা কি ফ্রি? আচ্ছা, এটার সঙ্গে 50 বল ফ্রি। আচ্ছা, এই একটা ইলেকট্রিক পাম্পারও ফ্রি না ভাই?
জি, ইলেকট্রিক পাম্পার ফ্রি, সাথে আপনার ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এত অফার দিলে কাস্টমার তো সব নিয়ে নিবে, তখন
জি অবশ্যই ভাই নিবে, ইউজ আছে ভাই, যত লাগবে তত দেওয়া যাবে, সমস্যা নেই।
হিউজ আছে। আচ্ছা আচ্ছা, নতুন প্রোডাক্ট আসছে আপনাদের না?
জি জি, তো এটা আপনার ঈদের উপলক্ষে আপনার আমরা সবকিছু আপনার ফ্রি দিচ্ছি, যাতে আপনার এক্সট্রা একটা বাথটব কেনার পর আর কিছু কিনতে না হয় আপনার।
এটা কতদিনের অফার থাকবে ভাইয়া?
এটা আপনার ধরেন ঈদের পর অবধি আপনার পাবেন, সমস্যা নেই।
ঈদের পর, মানে এক মাসের মতো অফার, তাই তো?
জি, এক মাসের মতন আপনার পাবেন।
আচ্ছা, এটা তো ভাই আমরা দেখতেছি আগেরটা যেমন ডিপটা ছোট ছিল, এটা ডিপটা একটু বড়।
এটা ডিপটা একটু বড়,
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দিই, চারটা লেয়ার, তাই তো ভাইয়া?
এই যে 4টা লেয়ার, এটা হলো ফ্যামিলি সাইজ ভাই।
Family size.
এটা ধরেন আপনার বাচ্চার সাথে আপনিও নামতে পারবেন, আপু নামতে পারবে, ভাইয়া নামতে পারবে, সবাই আপনার ধরেন একটা ফ্যামিলি আপনার 4 জন 5 জন এটার মধ্যে আপনার বসে আপনার গোসল করতে পারবে।
আচ্ছা, এটা আমরা যেটা দেখলাম এটা 5 ফিট বলা যায় বা 66 ইঞ্চি বললে আপনাদেরকে দেখাতে পারবে, বা আপনারা যদি স্ক্রিনশট দিয়েও ছবি পাঠান তা দেখেও আমরা কনফার্ম করতে পারবো।
জি, 66 ইঞ্চি বললে আপনার দেখাতে পারবো। জি জি জি, এটার সাথে বল পাম্পার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, প্রাইস কত রাখবেন ভাই?
প্রাইস ভাই একদম সামান্য প্রাইসে থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো অনলি যারা নেবেন আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। এটা আমরা আগেও ভিডিও যারা দেখছেন অবশ্যই 4500 টাকা ছিল, এটা মাত্র 3200 টাকা।
জি জি, 3200 টাকা ভাই।
তাহলে বুঝেন আমরা কোন জায়গায় চলে আসছি ভাইয়া।
জি জি, 3200 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা ভাইয়া?
তারপর আপনার যেটা থাকবে ওইটা হলো আপনার একটু যদি ভালোর মধ্যে নিতে চান, এটা থেকে আপনার যদি ধরেন ফ্যাব্রিক্স এর মধ্যে যদি একটু ভালো চান যারা একটু মোটা, এই যে ভাই দেখেন আমি বসে পড়ছি,
এগুলো ফেব্রিক আরো মোটা ভাইয়া, আমরা যদি একটু দেখায় দিই, এই দেখেন এই ফেব্রিকটা অনেক মোটা। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এটা আমার মতন আপনার বড় মানুষ আপনার বসে গোসল করতে পারবে, এটা এত বড়।
আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিকটা এত মোটা, তাই তো?
জি জি, এটা হলো আপনার দুইটা লেয়ারের মধ্যে, দুইটা লেয়ার।
দুইটা লেয়ার বাট উচ্চতা বেশি হবে। হ্যাঁ, আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
জি, একটু উচ্চতা আপনার বড় হবে। এটা হলো আপনার 120 সেন্টিমিটার, 120 সেন্টিমিটার।
120 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
এটা এখানে আপনার পানি পাস হওয়ার জন্য দেখেন এয়ার দেওয়া আছে, যাতে আপনার পানিটা আপনার খুব সহজে আপনার বের করে ফেলতে পারেন।
বের করতে পারেন।
জি জি, এই যে এটা শুধু আপনার লক করে দিবেন, তাহলে আর আপনার পানিটা বের হবে না, এখানে আপনার লক করা যায়।
নিচে ফোম সিস্টেম আছে যাতে বাচ্চা ব্যথা না পায়।
আর এটার মধ্যে আপনার সাথে থাকবে হলো আপনার 50 পিস বল, এটার সাথে আপনার শুধু 50 পিস বল থাকবে।
এটার সাথে 50 পিস বল। এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই?
এটাও আপনার ডেলিভারি চার্জ ফ্রি, না কোনো লস হবে না ভাই।
কি শুরু করছেন ভাই, ব্যবসা কি লসে উঠাবেন?
আজকে হলো আমরা চাই আপনার যাতে কাস্টমার বা আপনার ভিউয়ার্সরা যাতে আপনার ই হয়, লাভবান হয়, আমার লস হলে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা যদি নেন, যে
এটার কি কালার আছে ভাই? কোনো
এটা আপনার কালার আছে, কালার আছে, নক করলে আমরা কালার গুলো আপনার বলে দিব।
কালার আছে? আচ্ছা, আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করলে আপনি কালার দেখায় দিবেন।
যে আমরা কালার দেখা দিব।
আচ্ছা ঠিক আছে,
আর এটা আপনার সাথে বল, পাম্পার, সাথে ডেলিভারি
যদি একটু দেখায় দিতেন কি কি ফ্রি দিচ্ছেন।
ভাই। এটার সাথে আপনার থাকবে এই যে পাম্পার ইলেকট্রিক, তাও ম্যানুয়াল না ভাই।
একটা পাম্পার, জি। আচ্ছা, ইলেকট্রিক পাম্পার।
জি, এটাও যদি আপনার এক্সট্রা নিতে যান আপনার 1000-1200 টাকা দিয়ে আপনার নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
সাথে আপনার 50 পিস বল।
50 পিস বল, সাথে একটা বাথটব, ডেলিভারি চার্জ ফ্রি।
আপনার নর্মালি এটা যদি আপনার জি 50 পিস বল আপনার যদি মিনিমাম নিতে যান, তারপর আপনার 300 350 টাকা দিয়ে আপনার কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, ফুল একটা প্যাকেজ আপনি এখন কত দিতেছেন ভাইয়া?
তো এটা আপনার এই একটা প্যাকেজ পেয়ে যাবেন আপনার ডেলিভারি চার্জ সহ আপনার ফ্রি সার্ভিস আপনার এটা নিতে পারবেন হলো অনলি 3000 টাকা।
3000 টাকায়।
3000 টাকা।
আচ্ছা, 3000 টাকায়।
3000 টাকার ভিতরে আপনার পেয়ে যাবেন একটা কম্বো আপনার বাটপ, যাতে আপনার আদার্স আর কিছু নিতে না হয়।
যার একটা বাচ্চা, আমি মনে করি যার একটা 5-6 বছরের বাচ্চা পর্যন্ত, 0 থেকে 5-6 বছর পর্যন্ত ইউজ করতে চান, তারা অবশ্যই এই কম্বোটা নিলে অবশ্যই জিতবেন।
জি
যেটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা 4, 4.5 দেখছি অন্যান্য ভিডিওতে, তাই তো?
জি জি। তারপর আপনার যেটা থাকবে, এটা থেকে যদি আপনি একটু মোটা আর একটু বড়র মধ্যে নিতে চান, এই যে এটা হলো এটার থেকে আপনার বড়।
ও মাই গড, এটা তো অনেক বড় ভাইয়া,
জি, এই যে দেখেন সাইজ দেখেন, এই যে ভাই আমার মতন দুইজন বসতে পারবে,
এটার মধ্যে তো আপনিও শুইতে পারবেন ভাই। আচ্ছা,
যদি আরো দুইজন না তিনজন বসতে পারবে।
এটা ডিপটা কিন্তু অনেক অনেক বড়। হ্যাঁ, ডিপটা অনেক বড়। হ্যাঁ ভাইয়া।
এই যে ডিপটা দেখেন, আমার কিন্তু আমি বসে কিন্তু আমার একদম আপনার বডি পুরো বডি চলে গেছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, জি জি। এটা কত ইঞ্চি বা কত সেন্টিমিটার ভাইয়া?
এটা হলো আপনার 150 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার
150 সেন্টিমিটার। আচ্ছা, হাইটটা কত আছে ভাইয়া? 60 সেন্টিমিটার।
বাই 60 সেন্টিমিটার।
আচ্ছা
এই যে দেখেন উচ্চতা দেখেন, প্রায় আমার 5 ফিটের কাছাকাছি চলে আসছে।
ভাই, 5 ফিটের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে?
এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার, আগে ফ্রি কথাটি বলি, আজকে প্রত্যেকটার সাথে আমি ফ্রি দিব।
আচ্ছা, ফ্রি আছে ভাই এটার সঙ্গে? আমি বুঝলাম না ভাই, আজকে ফ্রি দিয়ে কি ভরে ফেলবেন?
অবশ্যই ভাই, বললাম তো আজকে শুধু আপনার ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 50টা বল, একটি পাম্পার, ইলেকট্রিক না ম্যানুয়াল এটা?
এটার সাথে আপনার 50টা বল, একটি পাম্পার। এটা হলো আপনার ইলেকট্রিক ভাই।
আচ্ছা, ইলেকট্রিক,
জি, সাথে যেহেতু আপনার সাইজ একটু বড়, সাঁতার শেখার জন্য ছোট মামুনিদের জন্য বা বাবুদের জন্য আপনার একটি হ্যান্ড আপনার সেফটি, এটাও সাথে থাকে।
মানে সাঁতার শেখার জন্য যেটা। আচ্ছা জি, মানে সাঁতার শেখার জন্য যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এগুলো দেখতে পারবেন, তাই তো?
জি জি, এটা তো আপনার হাইটে অনেক বড়, এইটা আপনার এক্সট্রা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু যদি আপনাদের দেখায় দিই, একটু যদি হাইটটা দেখায় দিই তাহলে অবশ্যই বুঝবেন অনেক বড়, অনেক বড় হাইটে।
জি জি, এর জন্য ছোট বাবুদের জন্য তো আপনার একটা আপনার সেফটি এটা নিতেই হবে।
জি
তো ওই ক্ষেত্রে হলো আমরা এটাও আপনার ফ্রি দিতেছি।
আচ্ছা, এটাও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ তো ভাই এটা ফ্রি থাকবেই,
ডেলিভারি চার্জ বুঝলাম না ভাই, বসে কি ফ্রি দিতেছে সব?
আজকে সব ফ্রি ভাই।
আচ্ছা যাক,
তো এই চারটা সহ আপনার ফ্রি সহ আপনার এই বাটটার প্রাইসটা কত হতে পারে ভাই বলেন?
আমার আইডিয়া 7000 টাকা।
না ভাই, এত টাকা থাকবে না।
আচ্ছা যাক, কত দিতেছেন আপনি শুনি ভাই?
এটা যদি আমার থেকে নেন, এটা আমার একদম হোলসেল রেটে পড়বে হলো আপনার 4800, 4800 ডেলিভারি চার্জ ফ্রি।
4800, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই পরে তো কোনো প্রতারণার ফাঁদে পড়বে না কাস্টমার।
না না ভাই,
আমি যদি আরেকবার দেখাই দিই, যারা কিনবেন অবশ্যই প্রোডাক্ট গুলো দেখে নেবেন।
দেখে নেবেন, আর প্রতারিত যাতে না
এইরকম একটা বাথটব ভাইয়া, এটা হচ্ছে 150 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার উচ্চতা, 60 সেন্টিমিটার অর্থাৎ 60 সেন্টিমিটার, সাথে 50 পিস বল, সাথে দুইটা হ্যান্ড গ্লাভস, সাথে হচ্ছে ইলেকট্রিক পাম্পার, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
50 সেন্টিমিটার ইলেকট্রিক পাম্পার, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমরা শপ নাম্বারটা আর শপটা যদি আরেকবার দেখাই দিই।
ভাই প্রতারিত হওয়ার যদি না হন, এই ক্ষেত্রে হলো আমাদের আপনার এই নাম্বার ছাড়া আপনার কোথাও আপনার টাকা লেনদেন করবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার একদম, এটা আপনার হলো নিজের উপর আপনার ডিপেন্ড করে যে আপনার টাকা কাকে দিতেছে, আপনি নিতে পারবেন।
যদি চাই দোকানে এসে তো নিতে পারবে। আচ্ছা,
আর অবশ্যই দোকান দেখে নেবেন যে আপনার টাকাটা যে পাঠাইতেছেন যে ওই মানুষটার কি আসলে দোকান আছে কিনা।
দোকান ভিজিট করে অবশ্যই নেবেন। এই লোকটাকে দেখা যাবে তাই তো ভাইয়া?
ভাই আমি যদি না থাকি আমার দোকানে আপনার লোক আছে, অবশ্যই এই নাম্বারগুলো দেখবেন যে নাম্বারটা ঠিক আছে কিনা, যে টাকাটা পাঠাইতেছে এটা ঠিক আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে নাম্বারগুলো স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এটা অবশ্যই দেখবেন,
জি, কারণ নাম্বার ছাড়া আপনি যদি টাকা পাঠায় বলেন ভাই আমি আপনাকে টাকা পাঠাইছি, তখন তো আর আমি বলতে পারবো না যে ভাই টাকাটা আমি নিছি।
কারণ এরকম পেজ আমরা অনেক পাইছি ভুয়া।
এখন ভাই আপনার অনলাইন জগতে এখন হলো সব প্রতারিত হচ্ছে।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে হলো আপনার প্রতারিত যাতে না হন, ওই ক্ষেত্রে অবশ্যই এই নাম্বারগুলোতে আপনার ভিজিট করে আপনার নেবেন।
এই নাম্বারগুলো অবশ্যই ভিজিট করে নেবেন।
এটা ছাড়া যদি আপনি ভাই আমাদেরটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের এখানে, আর কাঁচা বাজার এখানে এসে আমাদের হলো আপনার বিশ্বাস বিল্ডার্স, যেটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা, আপনাদের আসার অ্যাড্রেসটা আরেকবার যদি বলে দিতেন। আচ্ছা
যে কেউ কে আপনার জিজ্ঞাসা করলে হবে যে ভাই আমি বিশ্বাস বিল্ডার্স বা আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে যাব, ওইখানে এসে আমাদের হলো আপনার দ্বিতীয় তলায় আপনার 76 নাম্বার শপ।
আচ্ছা, এই নাম্বারগুলোতে ফোন দিলে তো আপনার আগে নিয়ে আসবেন।
অবশ্যই যদি আপনি না চিনেন আমাকে এই নাম্বারগুলোতে আমাকে ফোন দিলে আমরা যে আপনার রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে ভাইয়া, যাক এটার প্রাইসটা রাখতেছেন হচ্ছে
তো 5800 টাকা, 4800, 4800 টাকা।
4800 ভাইয়া, অফার রেট 4800, একটু দেখে নেবেন অবশ্যই।
জি, পূর্বে রেট ছিল 5800 ভাই, এর জন্য 5800 টাকা বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আগের ভিডিওতে 5800 ছিল, এখন 4800, 1000 টাকা কম।
জি জি জি, 4800 টোটালি হলো আপনার চারটা জিনিস আপনি ফ্রি পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি। এরপর কোন সাইজ দেখাবেন ভাইয়া?
এরপরে হলো ভাই বিগ সাইজ।
দিকটা কি এইটা ভাইয়া?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কত সেন্টিমিটার ভাইয়া?
এটা হলো আপনার কত হবে বলেন দেখি, আপনার আইডিয়াটা একটু দেখি।
ভাই এটা তো আপনার থেকেও বড় বড় ভাই।
ভাই আমার থেকেও বড়।
আচ্ছা আচ্ছা, এটা 7 ফিটের মতো আছে না ভাই?
এই যে দেখেন, জি এই যে দেখেন
আচ্ছা, এই দেখেন এটা অনেক বড় সাইজ, যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারবেন।
অনেক বড় সাইজ।
এটা লেয়ারটা কিন্তু আরো মোটা।
এটার ভাই লেয়ারটা মোটা মানে ভাই এটা কিন্তু স্পেসটাও কিন্তু আপনার অনেক বড়।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে মনে করেন আমার মতন আপনার 6-7 জন বসলেও কোনো কিছু হবে না।
আচ্ছা, আমরা যদি একটু দেখি, আপনি বসেন ভিতরে বসেন।
এই যে ভাই, ভাই আমি তো এক কোনায় বসে আছি, এরপরে আর কি
আচ্ছা, এরকম আরো 5-6 জনও যদি বসেন, মানে ফ্যামিলি সাইজ নিয়ে যদি বসেন কোনো অসুবিধা নাই।
জি এরপরে তো আছে দেখেন স্পেস কিন্তু কম নাই, এরপরও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা যদি একটু দেখাই দিই।
তো এটার হলো আপনার একটা জিনিস আমি দেখাই দিই, এটা আপনার পানি পাস যেখানটা করবেন, এই যে একটা পাইপ সিস্টেম, এটা কিন্তু অন্য কোনো সাইজে ছিল না।
আচ্ছা দেখেন পাইপ সিস্টেম। আচ্ছা আচ্ছা, অন্য অন্য সাইজের ছিল না,
এটা হলো আপনার পানিটা যাতে আপনার এটা আপনার পানিটা লাগে যাতে আপনার ডাইরেক্টলি ছাদের থেকে বা আপনার ধরেন যেখান থেকে আপনার বের করে দিতে পারবে।
একটা পাইপ দিয়ে বের করে দিতে পারবে।
এটা হলো আপনার এটা দিয়ে আপনার একটু ভালো মানের।
জি
তো এটা আপনার কি দিব বলেন?
এটা ডেলিভারি চার্জ ফ্রি। আগেরটাতে যা দিচ্ছেন আমি চাই এটা তো সেম ফ্রি, কারণ ওই কাস্টমার যদি পাই এই কাস্টমারও পাক।
তাই এটা প্রাইসটা কত হওয়ার কথা?
11,000 টাকা।
না ভাইয়া, এটার সাথে বল, পাম্পার, তাও ম্যানুয়াল না, ইলেকট্রিক, সাথে আপনার হ্যান্ড গ্রিপ।
বাম্পার, ইলেকট্রিক পাম্পার। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি।
তো এইটা সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
কথা তো এখানে একটা কথা আছে, আমি অবশ্যই বলবো যারা নিবেন অবশ্যই ফোন নাম্বার গুলো দেখে, প্রতারিত না হওয়ার জন্য ফোন নাম্বার গুলো দেখে কথা বলে তারপর অবশ্যই কনফার্ম করবেন ভিডিও কল দিয়ে।
কথা ভাই। জি জি ভাই, প্রতারিত এখন সবাই হচ্ছে ভাই।
ছিলেন ভাইয়া?
এই যে আরেকটা জিনিস,
আচ্ছা, এটাও ফ্রি ভাই।
এটাও ফ্রি,
কি করবেন ভাই আজকে তাহলে? ফ্রি দিয়ে সব শেষ?
সব শেষ। এটার সাথে টোটাল ফ্রি আইটেম কয়টা?
আচ্ছা যাক, তাহলে 5টা আইটেম হলো, একটা বাথটব, বল 50টা, আচ্ছা এটা হচ্ছে জ্যাকেট, একটা pumper.
5টা আইটেম হলো বাথটাব, বল, জ্যাকেট, Pumper.
Total price combo প্যাকেজের প্রাইস কত?
পুরো কম্বো প্যাকেজে আপনার প্রাইস পড়বে হলে 8500।
বলতেছিলেন 8,500 টাকা এটা কম্বো।
8500 টাকা এটা আপনার কম্বো প্রাইস।
আর কিছু কমানো যায় না ভাই?
যান আরো 300 টাকা কম, 8200, 8200, delivery charge free, সাথে আপনার ইলেকট্রিক পাম্পার, hand protector,
আর 300 টাকা কম। Delivery charge free, delivery charge free. আচ্ছা, hand protector, life jacket, ball, আচ্ছা সাথে হোম ডেলিভারি ফ্রি।
life jacket, সাথে বল, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
180 সেন্টিমিটারটা সব থেকে বড়টা 8,200 টাকা।
180 সেন্টিমিটার, 8200 টাকা, 8200।
যারা অবশ্যই নিতে চান এই অফার যদি কেউ না নিতে পারে তাহলে আমি বলবো এই অফারে যদি না নিতে পারে অবশ্যই আসে বাটটাবি কিনতে পারবে না।
জি।
আচ্ছা, এরপরে যে কোন সাইজটা দেখাবেন?
এরপরে আপনার যেটা থাকবে ওইটা হলো আপনার একদম ভাই বিগ সাইজ।
এই যে আপনার পিছনেরটা ভাই, এটা তো প্রায় 10 ফিটের কাছাকাছি।
জি জি, 10 ফিট নাই ভাই, আপনার পুরো আপনার 9 ফিট হবে, 9 ফিট হবে।
আচ্ছা, 9 ফিট হবে।
এই দেখেন আমার, জি এই যে দেখেন, এই যে ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 210 সেন্টিমিটার। কয়জন বসতে পারবে এটার মধ্যে ভাই?
এই যে ভাই একজন আমার বসো, আর একটু বসাই, হ্যাঁ ভাই একটু বহেন।
আরো 5-6 জন বসতে পারবে। আরো বসাবেন, আরো বসাবেন।
জি
ও মাই গড, 3 জন বসছে, আরো জায়গা আছে, যদি চান আরো 2-4 জন বসতে পারবেন।
আরো, জি
আর হাইটটা কিন্তু আমরা যদি দেখা দিই, এ দেখেন সবার কাঁধ পর্যন্ত।
ভাই কাঁধ পর্যন্ত আপনার দেখেন হাই।
এই যে বাচ্চার থেকে বড় বাচ্চারা বসলেও কোনো সমস্যা নেই।
আর আরো জি আরো বসাবো। বহেন ভাই বহেন, আরো দেখেন, এই যে দেখেন,
বসেন। ও মাই গড, এত বড়, এত বড়।
আমাদের একটা ফ্যামিলি হয়ে গেছে ভাই, আমাদের একটা ছোট ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যাক অনেক বড়। আর হাইটটা যদি আমরা একটু একবার দেখাই দিই, এই দেখেন হাইটটা। যাক বড় ভাই, এটা কত প্রাইস রাখতেছেন?
ভাই বলেন এটার প্রাইস কি দিব বলেন?
14,000
14,000, সাথে কিছু দিব?
দেওয়া যায় ভাই, কাস্টমারের জন্য অবশ্যই দেওয়া যায়।
যান, এর আগের বার আপনার যা যা দিচ্ছি, বল, পাম্পার, হ্যান্ড
বল পাম্পার, আর hand protector, life জ্যাকেটও।
Hand protector, delivery charge free, life jacket.
আচ্ছা, সব মিলাই এই কম্বো প্যাকেজের প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো আপনার অনলি 12,500 টাকা, 12,500 টাকা, delivery charge free, সারা বাংলাদেশে,
12,500 টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই, delivery charge ফ্রি। আচ্ছা, এই যে আমরা যদি একটু দেখাই দিই আপনাকে, এই দেখেন ডিপটা ভাই, এটার মধ্যে 8-10 জন লোক বসলেও কোনো সমস্যা হবে না, বাচ্চা না বড়রাও যদি বসে তাও কোনো সমস্যা হবে না।
কিচ্ছু হবে না ভাই। বড় আমাদেরই একটা, আমাদের শপের আপনার ছোট ফ্যামিলি আপনার হয়ে গেছে।
একটু যদি উঠায় দাঁড়ায় দেখাইতেন এটার হাইটটা কেমন হয়।
এই যে ভাই হাইট,
ও মাই গড, এই যে দেখেন ভাই কত বড় সাইজ, এই যে দেখেন।
এই যে দেখেন, দেখছেন আমার থেকেও বড় ভাই,
হ্যাঁ, 10 ফিট, আমরা 10 ফিটে একটু কম বলতেছি, তারপর 10 ফিট ওভারঅল 10 ফিট হওয়ার কথা।
10 ফিট আপনি একটু কম বলতেছে, 10 ফিট হবে জি।
আচ্ছা, এটার সাথে ফ্রি যা যা দিচ্ছেন আমাদের যদি একটু আরেকবার দেখাই দিতেন।
এই যে ভাই ফ্রি টাইম দেখাই দিতেছি আপনার ইলেকট্রিক পাম্পার, বল 50টা, হ্যান্ড প্রোটেক্টর আপনার দুই হাতে দুইটা, দুই হাতে দুইটা, একটা আপনার life jacket, 12,500, 12,500, delivery charge free.
এটা হচ্ছে পাম্পার, বল 50টা, হ্যান্ড প্রোটেক্টর দুইজন না দুটা? আচ্ছা আচ্ছা, life jacket price 12,500, delivery charge free. অবশ্যই যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নাম্বারটা দিয়ে দেখে নিন।
জি জি।
আচ্ছা
তো এখন হলো বড়দের একটু দেখাই, যারা আপনার ভোট নিতে চাচ্ছেন, যে ভাই অনেকে বলে ভাই আপনার সব তো দেখাইলেন, ভোট দেখান না, তাদের জন্য এই যে দেখেন ভোটটা ভাই, এটার মধ্যে আপনার এই যে আমি দেখাই দিই, বেশি বলবো না ভাই, যেটা কোম্পানি থেকে আপনার বলা আছে আমি ওইটাই আপনাকে বলে দিব।
আচ্ছা, যারা বোর্ড কিনতে চাচ্ছেন, আচ্ছা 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 আচ্ছা, এটা কয়জন বসতে পারবে ভাইয়া?
এই যে আসে দেখেন,
আচ্ছা, কোম্পানি থেকে কি বলছে আমরা যদি একটু দেখি। এই যে দেখেন, 3 পার্সন,
3 পার্সন আপনার 186 কেজি, জি, বড়দের জন্য এটা।
186 কেজি, মানে বড়দের জন্য এটা একবারে। আচ্ছা আচ্ছা, এটা কত সেন্টিমিটার বা কোনো কিছু লেখা আছে ভাইয়া?
এটা হলো আপনার তিনজন বসতে পারবে না ভাইয়া, এটা হলো আপনার 300 আপনার থাকে, আর হলো আপনার 200 থাকে, এর নিচে থাকে।
আচ্ছা, এটা সব থেকে বড় সাইজটা তাই তো?
জি জি জি,
এক্সপো 300।
300। এই যে বইটা থাকবে দুইটা, দুইটা বইটা থাকবে, একটা পাম্পার থাকবে, একটা পাম্পার থাকবে।
এটার সাথে কি কি আছে ভাইয়া? দুইটা বৈঠা, আচ্ছা, একটা বাম্পার ফ্রি,
ওইটা ভাই এটার সাথেই থাকে।
আচ্ছা প্যাকেজ আছে, আচ্ছা
যে আইটেমটা আমি ফ্রি দিব সেটা হলো আপনার একটি রিং, জি একটি রিং, জি সুইমিং রিং, সাথে আপনার একটি life jacket.
রিং, ছোট বাচ্চা নিয়ে যদি আপনি ট্রাভেল করেন একটা ছোট রিং ফ্রি। আচ্ছা, life jacket, আচ্ছা
লাইফ জ্যাকেট কিন্তু একটা থাকবে না ভাই, দুইটা থাকবে, দুইটা দিব,
দুইটা। আচ্ছা, লাইফ জ্যাকেট যারা নেবেন অবশ্যই দুইটা, এখানে দেখানো হচ্ছে একটা, বাট দিবেন দুইটা।
জি থাকবে দুইটা, সাথে আপনার হ্যান্ড।
আচ্ছা, সাথে হ্যান্ড, মানে আরো ছোট বাচ্চা থাকলে তার হাতে পরায় দিতে পারবেন।
জি, তো এটা আপনার কত হবে ভাই বলেন?
আমার হিসাবে এটা 10,000 টাকা, বড়টা যেহেতু,
এটা আপনার এই সব কিছু দিয়ে সাথে আপনার ডেলিভারি চার্জটা আপনার ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা আপনার ফ্রি, ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
একটু
আপনি একটু শুয়ে দেখান তো কত বড় সাইজ ভাইয়া।
ভাই এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, যাক, ডেলিভারি চার্জ ফ্রি কত ভাই?
এই যে ভাই এটার ভিতরে যদি আমি শুয়ে পড়ি, আমি তো বুড়িগঙ্গা নদীতে আপনার চলে, এটা আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে আপনার এই সব আপনার আইটেম ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি কত? জি, যা কম্বো আছে কম্বো সহ
এইটা সব সহ আপনার থাকবে হলো আপনার 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি 9,000, 9,000 টাকা।
যান আরো 500 টাকা ডিসকাউন্ট, 9,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 9,000 টাকা।
যারা নিবেন অবশ্যই 9,000 টাকায় নিতে পারবেন। আচ্ছা, আমরা এবার কিছু জিনিস দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে ছোট ছোট বাচ্চা যারা সাঁতার শিখতে চায় তাদের জন্য কি আছে?
ভাই আরেকটা কথা আমি বলি, এটা আপনার বাদ, ধরেন অনেকের তো আপনার বাজেট থাকে না সুইমিং পুল কেনা, তাদের জন্য কি, তারা হলো আপনার এই যে আপনার লাইফ জ্যাকেট আলাদা নিতে পারবেন সাঁতার শেখার জন্য, হ্যান্ড এই সেটটাও নিতে পারবেন আলাদা যারা আপনার নিতে চাচ্ছেন, কারণ সবার বাজেট ভাই আমাদের এক হয় না, কারণ মধ্যবিত্ত বা অনেকে আপনার আছে শখ আছে কিন্তু ভাই টাকা নেই, তাদের জন্য আপনার এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, সাঁতার শেখানোর জন্য বাচ্চার হ্যান্ড গ্লাভস। আচ্ছা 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 আচ্ছা,
এই আপনার এটা যদি নেন এটা পড়বে হলো আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা, 450।
এই জ্যাকেট যদি আপনার আলাদা নিতে চান এটা পড়বে হলো আপনার 900 টাকা, 900 টাকা লাইফ জ্যাকেট।
লাইফ জ্যাকেট 900 টাকা লাইফ জ্যাকেট। রিং
আর রিং যদি নেন রিং পড়বে হলো আপনার 850, 850।
850। এইটা কি ভাই ছোট্ট?
তারপরে এটা হলো আপনার একটি, মানে এটা তো আপনার এখানে হাওয়া দেওয়া, এটা কিন্তু হাওয়া হবে না ভাই, এখানে আপনার পানি হবে, ওয়াটার।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াটার ম্যাট তাই তো?
জি জি, এটা হলো আপনার নিউবর্ন বাচ্চার আপনার ধরেন আপনার ঘামায়, তো ওই ক্ষেত্রে হলো আপনি একটা ঠান্ডা একটা অনুভব দিবে।
একদম ছোট বাচ্চাদের জন্য। আচ্ছা,
জি, এটারও আপনার প্রাইস পড়বে হলো আপনার 650 টাকা, 650 টাকা।
650 টাকা, 650 টাকা।
জি,
ভাই একটা আমরা বাচ্চাদের বসা যায় এরকম কোনো কিছু আছে আপনাদের কাছে?
বাচ্চা কেন, আমি বসি
আপনি বসবেন? এই
দেখেন ভাই, আমি বসে আছি।
আচ্ছা, এত বড়, একটু যদি দেখাই আমরা ডিজাইনটা। এটা কি আর কোনো ডিজাইন আছে ভাইয়া?
এই অবশ্যই ভাই ডিজাইনের অভাব নেই, ডিজাইন আপনার এভেলেবেল ডিজাইন আছে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা
এইটা ছাড়া আপনার কোয়ালিটি আছে, ডিজাইন আছে, বিভিন্ন আপনার ধরনের আপনার আছে, ছোট আছে বড় আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হলো, এটা কিন্তু ইনটেক্সের ভাই, জি,
ইনটেক্সের, ইনটেক্স ব্র্যান্ডের এই কার্টুন ডিজাইনের সোফাটা যারা নিতে চান তাদের জন্য প্রাইসটা ভাইয়া বলে দিবে।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি আছে এটার সাথে।
ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এটার প্রাইস পড়বে হলো অনলি আপনার 1450 টাকা, 1450 টাকা।
জি, প্রাইসটা কত? 1450 টাকা।
একদম কম রেঞ্জের মধ্যেও আছে ভাই, আপনার যদি একদম নর্মালি নিতে চান একদম নর্মালও আছে, মানে যেটা আপনার ধরেন নন ব্র্যান্ড আর কি যেটা বলে, ওইটা চাইলে আপনি নিতে পারবেন।
ইনটেক্স ব্র্যান্ড ছাড়া নিলে প্রাইস কমে পাবে।
বাট এটা হলো কি আপনার নিলে একটু ভালো কোয়ালিটিটা আপনার বেটার পাবেন।
আচ্ছা,
তো আজকে
তো ভাইয়া আপনাদের শপে আসার জন্য অ্যাড্রেসটা যদি আরেকবার দেখাই দিতেন।
এই যে ভাই, এটা হলো বিশ্বাস বিল্ডার্স এর আপনার দ্বিতীয় তলা, 76 number shop, Dhaka new market, কাঁচা বাজারে।
Dhaka new market কাঁচা বাজারের অপোজিটে।
এখানে এসে আমাকে যদি কেউ না চিনেন, ঢাকা নিউ মার্কেট বা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, এখানে এসে আমাদেরকে ফোন দিলেও হবে।
আপনাকে আগে নিয়ে আসবেন?
জি, আমরা যাই আপনার রিসিভ করে নিয়ে আসবো কাস্টমারদের।
আচ্ছা, আর অনলাইনে যারা নিতে চায়?
অনলাইনে যারা নেবেন অবশ্যই আপনার যেই প্রোডাক্টটা দেখছেন, অবশ্যই আমি তো সাইজ বলে দিছি কোনটা কি সাইজ, ওইটা অবশ্যই আপনাকে ভাই স্ক্রিনশট, যেমন এই যে দেখেন এখানে আপনার 150 আছে, 180 আছে, 210 আছে, ডিজাইনটা তো সব সেম, কিন্তু আমি তো আপনাকে সাইজ বলে দিছি।
আচ্ছা আচ্ছা, ভাই স্ক্রিনশট দিলেও কি দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
এখন আপনি যদি আমাকে সাইজটা না বলেন, আমি আপনাকে কিভাবে প্রাইসটা বলবো?
আচ্ছা আচ্ছা, বা ভিডিওতে যে প্রাইসটা বলা আছে প্রাইসটা বললেও আপনি দিতে পারবেন।
প্রাইসটা বললেও আমি আপনাকে বলতে আমার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে হলো আপনার বলে দিবেন যে ভাই আমার এটা এই সাইজ বা আমার এই দামের এই বাথটাবটা লাগবে, তখন আমরা আপনাদের ধরেন যদি কোয়ালিটি থাকে আমি কোয়ালিটি দেখাবো।
আচ্ছা,
ওই ক্ষেত্রে আপনার যেটা হবে বিল, ধরেন আপনার যদি 500 টাকা বিল হয়, ওইখান থেকে আমাকে 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার না ভাই, ভাই লস হয়েছে অনেক,
মানে অ্যাডভান্স ছাড়া আসলে কোনো প্রোডাক্ট যাবে না।
আচ্ছা আচ্ছা,
আর চাই না আপনার লস। এর জন্য আমরা এখন হলো আপনার 200 টাকা হলো আপনার অ্যাডভান্স করতে হবে। আর যেগুলো আপনার ধরেন হাজারের উপর আছে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে। যাক, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু দেখায় দেন।
দ্বিতীয় তলা বিশ্বাস বিল্ডার্সে আপনার দ্বিতীয়, এই যে দেখেন আমি বলি, দ্বিতীয় তলা Biswas builders, new market city complex, Dhaka new market. কিন্তু ভাই অন্য নিউ মার্কেট গেলে ভাই আমার কোনো লাভ নেই।
আচ্ছা, নামটা অবশ্যই মনে রাখবেন, স্বপ্না বেবি মার্ট, যারা হোলসেল প্রাইজে দিয়ে থাকে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাথটাব, যাদের কাছে এগুলো ছাড়াও হিউজ আরো 20-25টা মডেল আছে।
যশোর স্বপ্না বেবি মার্ট
এই পিছনে যেটা দেখতেছেন এটা ওনাদের গোডাউন। আসলে সব তো খুলে দেখানো সম্ভব না সময় স্বল্পতার জন্য। আজকে এখানেই বিদায় নাকি ভাই?
ভাই 10 ফিটের উপরও আপনার আছে। আমি তো বললাম যে ভাই বাথটাব জগতে আপনার যা লাগবে সব আছে, শুধু নক দিলে আমরা দেখা দিতে পারবো।
ইনশাল্লাহ। জি ভাই, আজকের মতো ভিডিওটা শেষ করছি। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন।